বন্ধুরা গুড মর্নিং। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের বাজারে তো বসে পড়েছি সব সবজি সাবজা নিয়ে। তো দেখো এটা লতিটা কালকে নিয়ে এসেছিলো, তো আর একটু শুকাবে তারপরে করব, তাই আজকে আর করবো না। আজকে রাতে কেটে কুটে রাখবো, কালকে হবে লতি। আর এই এখন গিয়ে লাল শাক নিয়ে এসছে। লাল শাকগুলো মনে হয় মরে গেছে, কোন মরা ফেকো শাক নিয়ে এসে, কোনো চকচকে ভাব কিছু নেই।
মরে গেছে মানে টাটা তাজা শাক, জল দিলে আরো ইয়ে থাকে, জল দেয়নি তো।
তোমার চোখে যেটা তাজা সেটা সবার চোখে তাজা নাও হতে পারে।
আচ্ছা না।
তো এই হচ্ছে শাক। আর এই যে কালকে ঝিঙে তো রয়ে রেখে দিয়েছিলাম, ঝিঙে আর কটা পটল। আর এখানে দেখো এনেছে শসা আর টমেটো, আর ঢাললাম না, এই যে শসা আর টমেটো, আর নিয়ে এসছে ধনে পাতা। তো চলো দেখি, ধনে পাতা মানেই তো মাছ নিয়ে এসছে, তো চলো দেখি কি মাছ নিয়ে এসছে। মাছ খাওয়া যেন এখন দুষ্কর হয়ে গেছে, ভাবছি এবার থেকে পুরো নিরামিষ ভোজন করবো। এই যে মাছ নিয়ে এসছে, রুই মাছ। এই যে তোমাদের দাদা ভাইয়ের প্রিয় রুই মাছ, যেটা ছাড়াও বাজারে আর কিছু চোখে দেখে না। তো এই হচ্ছে মাছের বাজার, ঘুরে ঘুরে মাছ নিয়ে এসছে পুরো। আর এই হচ্ছে সবজির বাজার। তো লতিটা তো করবো না, শাকটা বাছতে হবে। চলো মাছটা ধুয়ে ঠুয়ে একদম শাক বাছতে বসে যাবো। তো বন্ধুরা এই যে শাকটা কিন্তু বেছে নিলাম দুজনে মিলেই তাড়াতাড়ি করে। তারপরে যে সবজি কাটতে বসে গেছি, যেহেতু মাছ এনেছে রুই মাছ, তো তোমরা তো জানোই খুব একটা রিচ আমরা খাচ্ছি না, খাইও না বেশিরভাগ, ওই মাংস ফাংস হলেই যা হয়। আর ওই তেল মাছ, তেলাক্ত মাছ আনলেই যা একটু পেঁয়াজ রসুন রসুন দিই। যেহেতু রুই মাছ এনেছে সেই জন্য পাতলা ঝোলই হবে। তো পাতলা ঝোলের জন্য ঝিঙেটা কালকে থেকেই প্ল্যান করে রাখা ছিল, মাছ দিয়েই পাতলা ঝোল হবে, তো সেই বুঝেই মাছ ফাছ আনা হয়েছে। তো এই যে এখানে কেটে নিয়েছি, পটল ছিল তিন চারটে পটল, আর এই যে ঝিঙে কাটছি, ওখানে আলুও কেটে নিয়েছি। তো এখন ঝিঙে দিয়ে মাছের ঝোল হবে। এই দেখো ঝিঙেটা একটু বড় বড় করে দিচ্ছি, কারণ ঝিঙে তো খুব তাড়াতাড়ি একদম গলে যায়। আর ঝিঙেগুলো বেশ কচি আছে দেখছি, এখন কাটার সময় তো কচি লাগে, রান্নার পর দেখি ঝিঙেগুলো পুরো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, কেন যে কি করে হয় বুঝতে পারি না। তো ওদিকে ভাত কিন্তু এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি। আর এই যে তারই ফাঁকে এখন সবজিগুলো কেটে নিচ্ছি, তারপরে রান্না বসাবো। তো চলো ঝিঙেটা কেটে নিই, তারপরে কিন্তু শাকটা কাটতে বসবো। চলো ঝিঙেটা কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এই যে শাক কাটতে বসে গেছি, সবজি তো সব কেটে নিলাম, আর একটু টমেটোও কেটে নিয়েছি, মানে ছাড়িয়ে নিয়েছি মাথাটা। এবারে শাক কাটছি। শাক কাটার জন্য আবার একটু রসুন পেঁয়াজ, তোমরা তো জানোই রসুন পেঁয়াজ ছাড়া করি না আমি শাক বেসিক্যালি। তো সমস্যা হচ্ছে একটাই, একটু পরেই কাজে বেরাবে, আর এখন ঘড়ির কাঁটায় দশটা বেজে গেছে। শাক মাছ করতে টাইম লাগে না বলো তো, কি বলবো আর। এখন এই কাটা ধোয়া বাছা এগুলো সময় লাগে খুব। তো আবার হুকুম দিচ্ছে ঝিরিঝিরি করে কাটো, তাই বলেছি তুমি কাটো তাহলে, আমার হুকুম দেবা না। আমার শাক ফাক না আনলেই আজকে ভালো হতো।
লাল শাক লাল শাক করছিলে তো দুদিন আগে,
সে তো করেছি, তখন তো নোটে শাক খাইয়েছো, বলে গেলে না লাল শাক নিয়ে আসলে নোটে শাক।
না পেলে কি করবো? সবসময় কি আমার মতন কি বাজারে জিনিস আসে?
না না, তোমার মতন জিনিস আসার থেকেও পয়সাটাও খুব মেন,
লাল শাক আর এমন কি, দশ পাঁচ টাকা
সব জিনিসের কথা দিয়েই বলছি।
আমার সাথে থাকে না জানো।
তো যাই হোক, লাল শাকটা তো আজকে মনে হচ্ছে এখনই সবজে সবজে, ভাজার পর মনে একদম পুরো একদম মানে ভাইরা ভাই যে কালারটা, নোটে শাকের ওই কালারটা মনে হয় একদম নিয়ে নেবে। লাল শাক সব ভাল লাগে, কিন্তু বালি কিচকিচ প্রচুর করে। তো যাই হোক চলো আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই। এবার টুকিটাকি পেঁয়াজ রসুন ধনে পাতা এগুলো ছাড়িয়ে নেব। চলো একদম সরাসরি রান্নায় চলে যাব, সঙ্গে থাকো। এদিকে দেখো লবণ হলুদ মাখিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এইদিকে জিরে ফোড়ন দিয়ে মাছের আলু ভাজা চলছে, একটু সামান্য হলুদও দিয়েছি। আর ভাত কিন্তু হয়ে গেছে, ভাত জল দিয়ে দিয়েছি। তো আলুটা একটু ভেজে নিই, আর চলো মাছটাও উল্টে পাল্টে কিন্তু ভেজে নেবো। এই দেখো একদম সব দাগার পিস, এই দেখো একবারে সব উল্টে দিলাম। বন্ধুরা এই যে দ্বিতীয় দফায় মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো ওইভাবেই হালকা লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে দেখো আলুটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ দিয়ে এখন টমেটোটা সুন্দর করে নরম করে নেবো। যেহেতু হালকা পাতলা ঝোল করবো ওই জন্য বেশি মশলাপাতি কিন্তু কিছুই দেবো না, একদম কাঁচা লঙ্কার ঝোলে হবে। তো চলো টমেটোটা হালকা নরম হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা আলু কিন্তু টমেটো লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে দেখো কি কি দিলাম, জিরে, তারপরে দিয়ে জিরের গুঁড়ো অবশ্যই, তারপরে দিয়েছি আদা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম এই যে ঝিঙে, বড় বড় করে ঝিঙে। তো এখন দিয়ে অল্প একটু জলও দিয়েছি, মশলা যেহেতু বেশি দেবো না, এই মাত্র ছিটে ফোটা মশলা দিয়েছি। তো চলো এখন সব দিয়ে এটা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি আবার। ওদিকে মাছ ভাজা চলছে, রুই মাছও আবার ফাটছে, তাই ঢাকা দিয়ে দিয়ে করছি, এত ফাটছে গায়ে হাতে পায়ে ছিটে আসছে শুধু।
আর গরমে না জ্বালাও করে। তো যাই হোক চলো এটা কষিয়ে নিই, তারপরে আসি। বন্ধুরা মাছ ভাজা তো কমপ্লিট। এখন এই যে মাছের ঝোলে পটলটা দেবো, ওটাও একটু হালকা হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর যা গরম পড়েছে, বাইরে পড়ছে বৃষ্টি, তো বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। আর এদিকে দেখো মশলা দিয়ে এখনও ঠিকঠাক কষাকষি চলছে, যেহেতু ঝিঙে দিয়েছি হালকা একটু জলও ছাড়ছে। তো চলো এই দেখো মেঘ ডাকছে আবার গুরুম গারুম করে। তো চলো দুদিকে দুটো হচ্ছে, পটলটা একটু হালকা ভেজে নিয়ে তারপরে অন্য কিছু বসাবো। তো এদিকেও একটু হালকা একটু কষুক, তারপরে জল দেবো। যা কালার আসছে কিন্তু টমেটো দিয়ে আসছে, কোনো রকম গুঁড়ো মশলা বা লঙ্কার গুঁড়ো কিছুই দিইনি। বন্ধুরা পটলটা তো হালকা করে ভেজে নিলাম। তারপরে এখানে দেখো কালো জিরে রসুন ফোড়ন দিয়ে দিয়েছি। আমি শুকনো লঙ্কা ছাড়াই করবো, কাঁচা লঙ্কা, লাল লাল কাঁচা লঙ্কা, সেটা দিয়ে করবো শাক ভাজা। তো পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজটা একটু ভাজাভাজি হলে তারপরে শাকটা দেবো। শাকটা কেটে ধুয়ে টুয়ে রেখেছি। তো চলো পেঁয়াজটা ভাজা হোক। আর এইদিকে দেখো পটলগুলো ভেজেই কিন্তু এই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, ভালোভাবে সিদ্ধ হবে। তো চলো এখন এরকম পাতলা ঝোল করবো বলেই অনেকটা ঝোল দিয়েছি, মানে জল দিয়েছি। তো চলো এখন আলুগুলো সুন্দর করে সেদ্ধ করে নিই, মানে ঢাকা দিয়ে প্রায় মিনিট সাত মতন তো রান্না করতেই হবে, যেহেতু লম্বা লম্বা আলু দিয়েছি। তো চলো ঢাকা দিয়ে দিই, আর এদিকে পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আবার আসি। বন্ধুরা এই যে এবার কিন্তু শাক দিয়ে দিলাম, সাথে কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে ভেজে নেব একদম শুকনো শুকনো করে। তো চলো ভালো করে মিশিয়ে নিয়ে, আর যেহেতু লবণ দিয়েছি শাক থেকে অটোমেটিক জল ছাড়বে, আর সেই জলেই রান্না হবে। মানে বাইরে পড়ছে একদম উদুম বৃষ্টি, আর রান্না করছি বেশ ভালোই লাগছে, গরমে বিশেষ একটা কষ্ট হচ্ছে না। এর আগে খুব হচ্ছিল, এই মানে মিনিট পনেরো কুড়ি নাগাদ আগে নেমেছে, অসুবিধা হচ্ছে না। চলো বৃষ্টিটা দেখাই তোমাদের। এই দেখো বৃষ্টি হচ্ছে, বুঝছো কত সুন্দর বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা এই দেখো শাকের জল তাহলে সুন্দর করে শুকিয়ে গেছে, শাকটা লাল আর হলো না, সেই সবজিই হলো। তো এবার একটু দিয়ে দিচ্ছি চিনি, চিনি দিয়ে সুন্দর করে মিশিয়ে একদম কড়াইতে লেগে যাওয়া অবধি ভালো করে ভাজা করে নেব। তো চলো ওদিকে এখনো তরকারিটা দেখিনি, দেখবো। আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, যেহেতু বড় বড় করে আলু দিয়েছি তো। তো চলো একটু লাগা লাগা ভাজা হোক, তারপরে নামাবো। বন্ধুরা এই যে সাত আট মিনিট হয়ে গেছে, এই দেখো আলুগুলো এত বড় বড় না, একটু সময় লাগলো। তো দেখো আলু এখন সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর পটল ঝিঙে তো সেদ্ধ হয়ে যাওয়ারই কথা। তো চলো একদম পাতলা ঝোলে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিই, একদম সব দাগার পিস, হালকা লাল করেই ভেজেছি, যেহেতু হালকা পাতলা ঝোল হবে তো ওই জন্য বেশি কড়া করে ভাজিনি। তো এখন ঝোলের মধ্যে সুন্দর করে মিশিয়ে কিন্তু একদম দারুণভাবে ফুটিয়ে নেব, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। তো চলো মাছটা দিয়ে দিলাম, এখন সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম। এবার নামানোর আগে যেহেতু হালকা পাতলা ঝোল, আর কর্তামশাই যেহেতু ধনে পাতা নিয়ে এসছে তো কেন দেবো না, হালকা পাতলা ঝোলে কিন্তু এরকম ধনে পাতা কুচি দিলে বেশ ভালো লাগে খেতে। তো ধনে পাতা কুচি দিয়ে দিলাম, এবার কিন্তু নাবিয়ে নেওয়ার পালা। তো একদম হালকা পাতলা ঝোল হবে, তো বেশ ভালো লাগবে খেতে। বৃষ্টি পড়ছে অবশ্য, তাহলেও হালকা খাবার খেলে কিন্তু ক্ষতি নেই শরীরের পক্ষে, কি বলো তোমরা? তো চলো এটা এখন সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে নাবিয়ে নেব। আর এদিকে শাক ভাজাও প্রায় কমপ্লিট, চলো এটাও নামাবো। তো এরই সাথে সাথে আমার রান্না কিন্তু এখনো কমপ্লিট হয়নি, কারণ পেঁপে সিদ্ধ তো আমার মেনুতে থাকবে, সে পেঁপে দিয়ে ডাল হোক, পেঁপের তরকারি হোক, পেঁপে সিদ্ধ হোক, যাই হোক না কেন। তো এখন এই দুটো নাবিয়ে সবার লাস্টে পেঁপে সিদ্ধটা বসাবো, কারণ কর্তামশাই তো খায় না, তাই জন্য আমার জন্য একদম শেষে বসাবো। আমার তো খেতে অনেক দেরি আছে এখন, তাই জন্য শেষে বসাচ্ছি। তো আজকের মতন এখানেই রান্না বান্না শেষ। পেঁপে সিদ্ধ আর কি দেখাবো, প্রেশারে করবো। তো কেমন লাগলো আজকের রান্নাবান্নাগুলো অবশ্যই কমেন্টে জানিও। একদম হালকার ওপর দুটো সিম্পল রান্না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর অবশ্যই দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানেই তো ভালো মন্দ খাওয়ার দিন। তো চলো আজকে মেনুতে কি কি রেখেছি ঝটাপট তোমাদেরকে আগে বলে দিই। তো লাঞ্চ থালিটা প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে নিই আমি। আর এখানে রয়েছে দেখো কি আছে বলো তো, গরম গরম ভাত অল্প কটা নিয়েছি, রয়েছে পাতি লেবু, এখানে নিয়েছি লাল শাক ভাজা, এখানে রয়েছে পেঁপে সেদ্ধ, তার মধ্যে কাঁচা তেল আর লবণ নিয়ে নিয়েছি, আর রয়েছে মাছের তরকারি। তারা মাছটা দেখা যাচ্ছে না, রুই মাছ, ঝিঙে, পটল, আলু দিয়ে একদম হালকা পাতলা ঝোল, কাঁচা লঙ্কার ঝোল। তো চলো এবারে খাওয়া দাওয়া শুরু করব। প্রথমেই মাছটা কিন্তু সরিয়ে দিলাম, মানে মাছের ঝোলটা। এবার কিন্তু প্রথমে পেঁপে সিদ্ধ দিয়ে খাবো। পেঁপেটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, পেঁপে এরকম সিদ্ধ হলে খেতেও বেশ ভালো লাগে। তো কাঁচা তেল আর কাঁচা লবণ দিয়ে একদম সুন্দর করে কটা ভাত মেখে নিলাম। তো চলো এবার সুন্দর করে খেয়েও নিই। তো পেঁপে সেদ্ধ খেতে বেশ ভালোই লাগে, আর ভালো না লাগলেও খেতে হবে শরীরের জন্য। তো সবার আগে শরীর, তারপরে সব কিছু। তো যাই হোক, কিছুটা ভাত একদম পেঁপে সিদ্ধ দিয়ে মেখে খেয়ে নিলাম। তারপরে কিন্তু খাবো কি বলো তো, এই যে চলে এসছি এবারে। এবার খাবো হচ্ছে লাল শাক। লাল শাক ভাজাটা শুধু শুধুই আগে টেস্ট করে নিলাম, তারপরে ভাত দিয়ে মাখা হবে। আর লাল শাক ভাজা দিয়ে একদম অনেকটা ভাত মেখে নেব। লাল শাক ভাজা খেতে দারুণ লাগে, তো মেখেই একদম মুখে পুড়ে দিলাম। সেরকম একটা লাল হয়নি, কিন্তু খারাপ লাগছিল না, টেস্টটা বেশ ভালোই লাগছিল। তো রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে লাল শাক ভাজি বেশ দারুণ লাগছিল। তোমরা কারা কারা আছো আমার মতন লাল শাক ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে লঙ্কাগুলো বেশ ভালোই লাগে খেতে।
তো চলো লাল শাক ভাজা দিয়ে এবারে খেয়ে নিই, তারপরে খাবো মাছের ঝোল দিয়ে। তো লাল শাক ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে বাদবাকি যে কটা ভাত আছে একদম নিজের কাছে নিয়ে নিলাম। আর এই যে তারপরে মাছের ঝোল, এই যে ঝিঙে পটল আলু দিয়ে একদম পাতলা করে মাছের ঝোল পাতের মধ্যে ঢেলে নিলাম। আর আজকে কিন্তু সব মানে দাগার পিস, বেশ একদম লাভ শেপ, বেশ ভাল লাগছে দেখতে। আর একটু পাতিলেবুর ডলে একদম মাখামাখি করে খাওয়া দাওয়া চলছে। ঝিঙে দিয়ে পটল দিয়ে আলু দিয়ে বেশ ভাল লাগছে। চলো মাছটা দেখি এখন। মাছটা তো আমার কর্তা খেলো, বললো দারুণ টেস্ট, আর সত্যি মাছটা কিন্তু খেতে দারুণ ছিল, কোনো কথা হবে না মাছের স্বাদ নিয়ে। তো মাছটা বেশ ভাল লাগছে, তো কি বলবো আর, খাচ্ছি ওই জন্য। তো হালকা পাতলা লেবু দিয়ে চটকেছি তো ঝোল বেশ ভালো লাগছে খেতে। তো চলো একটু পটলও খেয়ে নিই, পটল দিয়েছে আর পটল না খেলে হয়, এরমভাবে মাছের ঝোলে পটল দিয়ে খেলে বেশ ভালো লাগে। তো চলো সাথে একটু পটল, একটু মাছ, একটু ঝিঙে, একটু আলু দিয়ে সুন্দর করে সব কিছু দিয়ে মুখে পুরে নেবো। তো এই ছিল আজকে মানে রবিবারের খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।